দেবনাম হিরণ দুই তারকার রাজনৈতিক লড়াই ঘাটাল লোকসভায় দু হাজার লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে দুবারের ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব তার প্রধান প্রতিপক্ষ ভারতীয় জনতা পার্টির প্রার্থী খড়গপুরের কাউন্সিলর ও তথা অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ তবে এবার ঘাটালবাসী কী চাইছে কোন অভিনেতাকে বেছে নেবে ঘাটাল ঘাটালের বাসিন্দা জয়ন্ত মণ্ডল জানান উনি তো ব্যস্ত মানুষ সাধারণ মানুষের কাজ করতেই পারছে না তাই ঘাটালে এবার পরিবর্তন দরকার ঘাটালের সাধারণ মানুষের হয়ে যে কাজ করবে সেই রকম সংসদ চাইছে ঘাটাল বাসী চলছে যেটা সাধারণ মানুষ প্রচুর প্রেক্ষাপটের দিক থেকে অনেক কিছু করতে পারছে না মানে চাইলেও পাচ্ছে না ভালো সবকিছু থেকেও পাচ্ছে না আমরা বেকার সমাজের যুবক থেকে আমরা চাকরি বৃদ্ধির দিক থেকে আমরা ভালো রেজাল্ট করেও আমরা চাকরি বাজে পাচ্ছি না আমরা চাইছি সরকার চেঞ্জ হোক আমরা চাইছি যে উন্নয়নে ডেভেলপ হোক সবার দিক থেকে ডেভেলপ ঘাটালেই সাংসদ কাজে কি খুশি না খুশি অ্যাকচুয়ালি যে আমাদের সাংসদ আছে বিজি থাকেন উনি তো টাইম চাইলেও পায় উনি চাইছে মন থেকে কিন্তু ডেভেলপ করার জন্য কিন্তু উনি পাচ্ছেন না এবার কি পরিবর্তন চাইছেন অবভিয়াসলি আমরা পরিবর্তন চাইছি আমরা চাইছি যেই হোক না কেন উনি যেন এসে ডেভেলপমেন্ট করে আমরা ঘাটালের মুখ্য চাহিদা কি এই মুহূর্তে ঘাটালের মুখ্য চাহিদা হচ্ছে জল নিকাশনের ব্যবস্থা মাস চাই যেটা বিভিন্ন জায়গায় আমাদের অল্প জলেই প্লাবিত হয়ে যায় সেটা যেন অবশ্যই পাশাপাশি বেকার যুবক যুবতীদের হাতে কাজ এনে দেবে এমন সরকার হওয়াও দরকার বলে জানান তিনি

দেবকে এখন পছন্দ উন্নয়ন বলতে বীরসিংহ উন্নয়ন পরশ থেকে কিছুটা কাজ হয়েছে এক কথাই বোঝা যাচ্ছে দেবকে পছন্দ করলেও তার কাজ হয়তো ঘাটালের মানুষ পায়নি তবে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট তীব্র কটাক্ষ ছুঁড়ে দিয়েছে শাসক দলের পার্টির দীপক অধিকারীর দিকে তিনি বলেন মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে শুধু খিটসমেরি ফটো কোলেই ঘাটালের মাস্টার প্ল্যান রূপাইতে হয় না যখন দেখছে যে ঘাটালের মানুষ উনি একটা চাইছে না কারণ উনি মিথ্যে কথা বলে ওনার সরকার মিথ্যা কথা বলে ওনার দলের মুখ্যমন্ত্রী খিচমেরে ফটো এক নম্বর চাঁদালে চেটোর নিচে জলে দাঁড়িয়ে ছবি তুলে নিয়ে চলে যায় বলে মাস্টার প্ল্যান হবে একবারও কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে মাস্টার প্ল্যানের কথা বলেনি কোনো উন্নয়নই হয়নি ঘাটালে ঘাটালের প্রধান ইস্যু বন্যা থেকে মানুষকে রক্ষা করা মাস্টার প্ল্যান রূপায়ণ করতে গেলে তার বাস্তব প্ল্যানিং থাকা উচিত সেই সঙ্গে শীতল কপাট আরও বলেন ঘাটাল লোকসভা এলাকায় দাসপুরের বেশিরভাগ মানুষ স্বর্ণকার তাই এখানে কুটির শিল্প গড়ে তোলা যেতে পারে আগামী দিনে বিজেপি সরকার হলে আমরা তা করে দেখাব। সেই সঙ্গে কৃষি প্রধান এলাকা হওয়ায় চাষিদের জন্য কলেজ স্টোরেজের ব্যবস্থা করার কথাও বলেন সেই সঙ্গে ঘাটালে রেলপথ গড়ে তোলা হবে ঘাটালে রেলপথ করার জন্য কেন্দ্রকে জানানো হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ করে তা বাস্তবে রূপায়ণের কথা ভেবেছেন বলেও জানান কিছুই তবে এসবকে একেবারে পাত্তা দিতে নারাজ খাটালে তৃণমূলের যুব সভাপতি সৌরভ চক্রবর্তী সেটা তো কেন্দ্রীয় সরকারের করা কথা ছিল কিন্তু এবার আমাদের মাননীয় সংসদ দেব মাননীয় মুখ্যমন্ত্রীকে বারবার অনুরোধ করেছেন এবার মাননীয় মুখ্যমন্ত্রী সেটা নিশ্চিতভাবে মানুষের জন্য মানুষের মানবিকতার স্বার্থে মানুষের পাশে থাকার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী সেই প্রজেক্টটাকে নতুন করে শুরু করবেন এই প্রতিশ্রুতি নিয়ে দিয়েছেন এবং নিশ্চিতভাবে উনি যা কথা দেন সেটা রাখে তাই খাটালবাসীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া আছে সারা বছর ধরে যেভাবে আমরা মানুষের পাশে থেকে এসেছি মানবিক সরকারের উন্নয়ন প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিয়েছি তাতে করে আমরা নিশ্চিত সাধারণ মানুষ উন্নয়নে নিরিখেই ভোট দেবেন তিনি আরো বলেন সাংসদ তহবিল থেকে বেশ কিছু স্কুলে পানীয় জলের ব্যবস্থা রাস্তায় লাইট লাগানো হয়েছে ঘাটালের যুবনেতা বলেন যে গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে আমরা সাধারণ মানুষের ওপর বিশ্বাস রাখি তাই ঘাটালে বিপুল ভোটে মানুষ আমাদের জয়লাভ করাবে কে দ্বিতীয় তৃতীয় হবে সেটা বিরোধীরা ঠিক করুক